নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার এগারো নম্বর প্রশ্নের উত্তর দেব। এগারো নম্বর প্রশ্নটা হইল, ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়া ব্যক্তি কি কাফির? এটা হইল প্রশ্ন। মনে রাখবেন, এটা একটা জটিল প্রশ্ন। উত্তর শুনে, এই মাসলার মধ্যে ওলামাগণ মতভেদ করছেন, ইখতিলাফ আছে। একদল ওলামার মতে ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়া মানুষ কাফির, অন্য দলের মতে শর্ত সাপেক্ষে কাফির না। শর্তটা হইল, ওই মানুষটার অন্তরে যদি নমাজ ফরজ বলিয়া বিশ্বাস থাকে তখন সে কাফির হবে না, নামাজ না পড়ার কারণে গুনাহগার হবে। আমরা দুইটা ফতোয়া পাইলাম, দুই রকম, প্রত্যেকেরই দলিল আছে। এই দলিলগুলা যদি আপনারা দেখতে চান তা আমাদের একটা ভিডিও আছে, পর্ব নম্বর সাত, পার্ট নম্বরও সাত, ওইখানে আপনারা দলিলগুলা দেখতে পারবেন। এই কথা এখানেই শেষ করলাম। আমরা একটু অন্যদিকে যাইবার চাইতেছি। ওইটা হইল, এই যে দ্বিতীয় দল যে ওলামার, তারা যে ফতোয়া দিছে শর্তের সহিত যে ওরা কাফির হয় না, ইমানদার থাকে। এখানে আমরা দেখাইবার চাইতেছি যে বেনমাজি মানুষের কিছু কর্ম এরকম আছে যে কর্মর কারণে ওরা ইমানদার হইয়া থাকে না, অন্তরে নমাজটার ফরজ যে এই কথা বিশ্বাস থাকার পরেও। দেখেন, একটা উদাহরণ দিতেছি প্রথমে, যে অন্তর শুদ্ধ থাকলেও মানুষ এই শুদ্ধ অন্তরের বিপরীত কাম কাজ করে, যার কারণে কাফির হয়ে যায়। উদাহরণটা হইল, একজন মানুষে, ইমানদার মানুষে কবর পূজা করছে, তাকে জিজ্ঞাসা করা হইলে সে বলে যে আমার অন্তর শুদ্ধ আছে, একমাত্র মাবুদ যে আল্লাহ তাআলা, এটা আমার খুব ভালোভাবে বিশ্বাস আছে, কিন্তু আমি এই কাজটা করছি ওই মানুষগুলারে সন্তুষ্ট রাখার জন্য, কারণ তাদের সাথে আমার বড় বড় কারবার আছে। এই উত্তর দিল।
আর আসলেও এই মানুষটার অন্তর ঠিকই আছে, কিন্তু তার কর্মটা, যে কর্মটা করছে এটা অন্তরের বিশ্বাসের বিপরীত কর্ম করছে। এই জন্যে ফতোয়া হইল এই মানুষটা মুশরিক হয়ে গেছে। দেখেন, অন্তর শুদ্ধ থাকা সত্ত্বেও সে কি হয়ে গেল? মুশরিক হয়ে গেল। এটার দলিল যদি আপনারা চান তে আপনারা ফতোয়া রাশিদিয়ার একশো পঁচানব্বই পৃষ্ঠা পাইবেন। এরকমই এই যে বেনামাজি মানুষ যারা ইচ্ছাকৃত নামাজ পড়ে না, তাদের কিছু এরকম কর্ম আছে যে কর্মর কারণে তারা ইমানদার হইয়া থাকে না, নমাজটা ফরজ বললা বিশ্বাস রাখার পরেও। দেখেন, এখানে আমি আপনাদের একটা কানুন বলতেছি, এই কানুনটা আগে আমরা জানি, তারপরে ওই আসল মাসলার দিকে আমরা যাইব। কানুন হলো, দেখেন, যে যে গুনাহ করে ওই গুনার নামই তারে বলা হয়। যেরকম শিরিক করলে তারে মুশরিক বলা হবে, কুফরি করলে তারে কাফির বলা হবে, অন্যান্য গুনাহ করলে ওই নামেই তারে ডাকা হবে। কবিরা গুনাহ করলে বলা হবে সে কবিরা গুনাহ করছে, সগিরা করলে বলা হবে সগিরা গুনাহ করছে, বেদাতি করলে বলা হবে সে বেদাতি করছে। এই কথাটা তো ঠিক, কিন্তু এখানে একটা এরকম কথা আছে যে শিরিক কুফুর ছাড়া অন্যান্য গুনার মাধ্যমে মানুষ কাফির হয় চারটা কারণের কোনো একটা কারণ থাকলে। এটা হইল খুব একটা বড় কথা, মানুষে মনে রাখার মতন কথা। চারটা কারণ আছে যে কারণগুলা কবিরা গুনাহ করা করা ব্যক্তির মধ্যে পাওয়া গেলে তখন এটা কবিরা আর থাকবো না, সে কবিরা করিয়া কাফির হয়ে গেল, কাফির হয়ে যাবে। এই চারটা কারণ আমরা দেখি। এক নম্বর কারণটা হইল গুনাহকে অন্তর দ্বারা নিন্দা না করা। আপনি গুনাহ নিজে করতেছেন, আপনার অন্তরে নিন্দা থাকতে হবে যে আমি পাপ করতেছি, খারাপ কাম করতেছি। অন্য একটা গুনাহ আপনি দেখলেন, একটা মেয়ে বেপর্দা যাইতেছে, আপনি এটারে ঘৃণা করতে হবে। যদি ঘৃণা না করেন তা আপনি কাফির। গুনাহ দেখলেন, ঘৃণা করলেন না, আপনি কাফির।
গুনাহ নিজে করলেন, ঘৃণা করলেন না, আপনি কাফির। এটা হইল এক নম্বর কারণ, মানুষ কাফির হওয়ার এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হইল গুনাহ করার পরে এই গুনার উপরে সন্তুষ্ট থাকা, বেজার না হওয়া, তখন মানুষ কাফির হবে। তিন নম্বর হইল গুনাহকে বেপরোয়াভাবে করা, বেপরোয়াভাবে গুনাহ করলে মানুষ কাফির হয়। চার নম্বর হইল গুনার কাজ অবাধে করা, জায়েজ কামের মতন, তখন মানুষ কাফির হয়। দেখেন এখানে একটা কবিরা গুনাহ ধরেন, কবিরা গুনাহ করলো মানুষটা, ওইটার ঘৃণা না থাকলে সে কাফির হয়ে গেল। কবিরা গুনাহ করার কারণে কাফির হয়েছে না, ঘৃণা না করার কারণে কাফির হয়েছে। ধরেন কবিরা গুনাহ একটা করলো, এই গুনার উপরে সন্তুষ্ট, কোনো বেজারি ভাব নাই, তে কাফির হবে। গুনাহ করার কারণে কাফির হয়েছে না, সে এই গুনার উপরে সন্তুষ্ট, বেজার না, এই জন্য কাফির হয়েছে। আর একজন ধরেন গুনাহ করছে, কবিরা গুনাহ, ওইটা বেপরোয়াভাবে করছে, গুনাহ কবিরা করছে, তার কবিরা হওয়ারই কথা, বেপরোয়া হিসাবে করলো কেন, এই জন্য সে কাফির হইল। চার নম্বর ছিল যে গুনাহ করছে সে কবিরা গুনাহ, এই কবিরা গুনাহটা অবাধে কিভাবে করে, মানে জায়েজ কামের মতন অবাধে কিভাবে করে, এই জন্য সে কাফির। গুনাহ করার কারণে কাফির না, অবাধে জায়েজ কামের মতন করার কারণে কাফির। আশা করি এই চারটা কারণ বুঝছেন। এই চারটা কারণের কোনো একটা কারণ গুনাহ কবিরাত হোক, সগিরাত হোক বা বেদাতির মধ্যে হোক, এগুলোর মধ্যে যদি পাওয়া যায় তাই মানুষটা কাফির হয়ে যায়। এখন দেখেন এই যে মানুষগুলা যারা নাকি ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না, এটা একটা বড় গুনাহ। এখন এই মানুষগুলারে আমরা পরীক্ষা করব। প্রথমে পরীক্ষা করব যে কতজন মানুষের ভিতরে নমাজটা ফরজ বললে বিশ্বাস আছে আর কতজনের ভিতরে বিশ্বাস নেই। এই পরীক্ষাটা প্রথমে করব। কেন যে দ্বিতীয় দলে ফতোয়া দিছে অন্তরে যদি বিশ্বাস থাকে নমাজ ফরজ বললা তে কাফির হবে না। এখন তাদের মতে দেখি প্রথমে পরীক্ষাটা এটার করা হোক। ধরেন আপনার এলাকাত আপনি হিসাব করে পাইছেন এক লক্ষ মানুষ ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না। এর মধ্যে পরীক্ষা করেন কার কার অন্তরে বিশ্বাস আছে নামাজ ফরজ বললে আর কার অন্তরে নাই। ধরেন পরীক্ষাটা করে পাইলেন দশ হাজার মানুষ এরকম আছে যাদের অন্তরে নমাজটা ফরজ বললে বিশ্বাসই নাই। এই দশ হাজার মানুষ এই দ্বিতীয় দলের মতে কাফির, আর নব্বই হাজার মানুষ তাদের ভিতরে নমাজ ফরজ বললা বিশ্বাস আছে। এই মানুষগুলা এই দ্বিতীয় দলের মতে এরা ইমানদার। এটা প্রথম পরীক্ষা গেল। কিন্তু প্রথম দল যেটা, যে নামাজ না পড়লেই মানুষ কাফির, এই দলের মতে এই দশ হাজার মানুষ মানে কোনো পরীক্ষা করবার দরকার নাই, তাদের অন্তরে কি আছে না আছে ওইগুলো দেখবার দরকার নাই, তারা যে নামাজ পড়ে না এই জন্যই তারা কাফির। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় পরীক্ষাটা লই যে এই নব্বই হাজার মানুষ ওরা মানে ইমানদার থাকবো না এরা কাফির হয়ে যাইব, এই চারটা কারণের কোনো একটা কারণ এদের মধ্যে আছে কিনা দেখি। তো প্রথম কারণটা আমরা যেটা বলছিলাম যে অন্তর দেয়া ঘৃণা করতে হবে, গুনারে অন্তর দেয়া ঘৃণা করতে হবে। ওই যে নব্বই হাজার মানুষ, এর মধ্যে থেকে এই যে তারা যে নামাজটা পড়ে না, তারা কি নিজের উপরে এই ঘৃণাটা আনে যে আমরা খারাপ মানুষ, খারাপ কাম করতেছি? এই ঘৃণাটা কি আছে এই নব্বই হাজার মানুষের? পরীক্ষা করে দেখবেন নাই, শতকরা দু একজন পাইতে পারেন, বাকি মানুষগুলা এই পরীক্ষাতেই ফেল হবে। তাদের ভিতরে নামাজ ফরজ বললে বিশ্বাস আছে, কিন্তু এটার প্রতি তাদের কোনো ঘৃণা নাই। গেল একটা। দ্বিতীয় কারণটা হইল গুনাহ করার পরে যদি গুনার উপরে সন্তুষ্ট থাকে, বেজার না থাকে, তখন কাফির হবে। এখন এই নব্বই হাজার মানুষকে দেখেন, তারা যে গুনাহটা করে, তার মানে তাদের যে গুনাহটা হয় পাঁচ ওয়াক্ত নমাজ, এই নমাজটা কাজা হওয়ার সাথে সাথে তার একটা বেজার ভাব তার অন্তরে আসতে লাগে। ধরেন আসরের নমাজটা কাজা হয়ে গেল, তার চোখের সম্মুখে বেলা ডুবলো, কাজা হওয়ার পরে সে কি হয়ে গেল? গুনাহগার হয়ে গেল। এই যে একটা অত বড় গুনাহ হইল, এটা তার মনের মধ্যে কোনো বেজারি আছে কি? কোনো কিছু এরকম নিশানা পাইবেন যে এত বড় একটা গুনাহ করলাম, এর জন্য আমার মুখের মধ্যে পরিচয় বাড়ছে? না, কোনো কিছু পাইবেন। তার মানে সে এই কামের উপরে বেজার না, তার মানে সন্তুষ্ট। এখন এই নব্বই হাজারের মধ্যে কতজন মানুষ আছে যে পাঁচ ওয়াক্ত যে তার এরকম গুনাহ হইতেছে, প্রত্যেক ওয়াক্ত নমাজটা কাজা হওয়ার সময়, কাজা হওয়ার পরে তার মনের মধ্যে কোনো দুঃখ আসেনি? কয়জন পাইবেন? শতকরা দু একজন পাইতে পারেন, বাকি সব মানুষ কাফির। এখন তিন নম্বর দেখেন, তিন নম্বর হলো বেপরোয়া গুনাহ করা। এই মানুষগুলা যে নামাজ পড়ে না, আজান দিলে তারা এগুলারে কোনো চিন্তাই করে না, মসজিদের নিকটে বইয়া গফ করে, বাজারও ঘুরতেছে বেপরোয়া ভাবে, আজান হইতেছে, এগুলার দিকে তাদের মন কান নাই, বেপরোয়া। বেপরোয়া মানে কেউ রে পরোয়া করে না, লাজ লজ্জা নাই, আলিম দেখেও পরোয়া করে না, মুরব্বী দেখেও না, কোনো মুসল্লি দেখেও না। বেপরোয়া কিভাবে বুঝবেন? এদের যে কোনো ডর ভয় নাই, এটা কিভাবে বুঝবেন? দেখেন, এখন যদি পুলিশ থাকতো যে নমাজ না যারা না পড়ে তাদের পিটাইব, তখন দেখতেন এগুলা মানুষ বেপরোয়া বাজারে ঘুরতো না, নমাজ না পড়লে সে কোনো এক ঘরে গিয়ে লুকাইতো, এটা তো করে না। তো এরা এরকম ভাবে বেপরোয়া যে এগুলার দিকে তাদের কিছু মানে মন কানেই নাই। এই পরীক্ষার পরে দেখেন এই নব্বই হাজার মানুষ যাদের অন্তরে নমাজ ফরজ বলে বিশ্বাস আছে, এরা এই বেপরোয়ার হওয়ার কারণে কতজন মানুষ কাফির শতকরা? দেখবেন দু একজন পাইতে পারেন, নাহলে পাইবেন না।
চার নম্বর হইল অবাধে গুনাহ, এই গুনার কাম করা জায়েজ কামের মতন। তো এই মানুষগুলা যারা নমাজ না পড়ে, ধরেন একটা বাড়ির পাঁচজন মানুষ আছে বালিক, একজনও নমাজ পড়ে না, তারা যে অবাধে বাদ দিছে, এই গুনার কাজটা যে চলতেছে তাদের অবাধে চলতেছে জায়েজ কামের মতন, তার মানে তাদের আচরণে বোঝা যায় যে নমাজ একটা জায়েজ কাম, করলে করতে পারো, না করলে কোনো অসুবিধা নাই, তাদের আমলে এটাই বোঝা যায়। তো এখানে এ পরীক্ষা করলে দেখবেন মানুষ বিলকুল নাই। এই নব্বই হাজার মানুষের মধ্যে দু একজন পাইতে পারেন, নাহলে পাইবেন না। এই চারটা কারণ, চারটা কারণের কোনো একটা কারণ যদি এই বেনামাজি মানুষের মধ্যে পাওয়া যায় তা সে কাফির। সব মিলাইয়া চিন্তা করবেন যে দ্বিতীয় দলে যে ফতোয়া দিল, অন্তরে বিশ্বাস থাকলে মানুষটা নমাজের নমাজটা ফরজ বললে বিশ্বাস থাকলে মানুষটা কাফির হবে না। এই বিশ্বাস থাকা সত্ত্বেও এই চারটা কারণ দিয়ে পরীক্ষা করলে মানুষ আমরা পাই না, হঠাৎ পাওয়া যাবে। ভাইয়েরা, বন্ধুরা, এই চারটা কারণ যে আমি বললাম, এর দলিল পাইবেন আপনারা ওই ফতোয়া রাশিদিয়ার একশো ছিয়ানব্বই সাতানব্বই পৃষ্ঠার মধ্যে পাইবেন, ওইখানে দেখে নেবেন। আমার এখানে বলার মেইন উদ্দেশ্য হইল যে আমরা এই দ্বিতীয় দলের ফতোয়ার উপরে পড়ে রয়েছি। আসামবাসী, বাংলাদেশ মানুষ যারা আছে, তারা যারা নামাজ পড়ে না তাদের আমরা ইমানদার ধরিয়া আমরা চলতেছি, তাদের জানাজা পড়তেছি, তাদের বউ তালাকের ফতোয়া দিতেছি না, তাদের ওয়ারিশ দেওয়া হইতেছে, অথচ এরা কাফির। কেউ পরীক্ষা করে না, কেউ এই কথা ভাবেই না। তো এখন যেগুলা দলিল আমি বললাম, এগুলা দলিল যদি ঠিক আছে, কিতাব যদি ঠিক আছে, হাদিস যদি, এটা একটা হাদিসের দলিল যে ও অন্তর দেয়া ঘৃণা করতে হবে গুনাহকে, এগুলা যদি ঠিক আছে, তো আমরা এই সমাজ বে বেনামাজি যারা, তাদের আমরা সমাজ লইয়া চলতে পারি না, ইমানদার বললে চলতে পারি না। তাদের পরীক্ষা নিরীক্ষা করা দরকার, এরপরে তাদের উপরে ফতোয়া জারি করা দরকার। না হইলে আমরা যদি জানাজার নামাজ পড়ি তা আমরা ইমানের উপরে আঘাত হবে।
এই জন্যে আমি হুশ করবার জন্য যে এইভাবে যদি মানুষ চলে, সমাজ যদি এইভাবে চলে, বেনামাজিরে নিন্দা করে না, তে নিজেরই মানি তো নষ্ট হবে না। আপনি বেনামাজি আমার লগে চলতেছেন, আমি আপনারে কোনো নিন্দা করি না বেনামাজি বললে, তা আমারই তো ইমান নাই না। আপনি যদি আসলে বেনামাজির কাফির হয়ে রয়েছেন, তো এই মানুষটারে নিন্দা করতেই হবে, না করলে আমার ইমান থাকবে না। তো ভাইয়েরা, বন্ধুরা, আমরা যাতে চিন্তা করে চলি, এই মানুষগুলারে লয়ে যাতে চলতে পারি, কিভাবে বুঝাইবেন, কিভাবে পরীক্ষা করবেন, প্রত্যেকেই নিজের বাড়িতে হোক সমাজে হোক পরীক্ষা করে চলবার চেষ্টা করেন।